নমস্কার বন্ধুরা, বাড়ছে তাপমাত্রা, এরই মধ্যে টানা ঝমঝমে বৃষ্টি একাধিক জেলায়। চলুন আবহাওয়ার খবরটি জেনে নিই। তো দেখতেই পাচ্ছেন আজকে দশ তারিখের আবহাওয়ার আপডেট। তো বন্ধুরা, আপনাদের সাথে লাইভ ভিডিও শেয়ার করি, কোনো ফেক ভিডিও নয়। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বাংলা হান্টার ডেস্কে ভরা বসন্ত রাজ্য জুড়ে আবহাওয়ার খামখেয়ালিপনা। একদিকে হুড়মুড়িয়ে কিন্তু বাড়ছে তাপমাত্রা, অন্যদিকে ঝেঁপে নামছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণবঙ্গ এবং শীত সামান্য আমেজটুকু ফিল হবে না আজ থেকে, তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। বন্ধুরা, জেলাগুলিতে কিন্তু চলবে এক ধাক্কায় চড়বে পারদ। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের আবহাওয়ার বাড়বে কিন্তু তাপমাত্রা। তো দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটটি দেখে নিই চলুন। দক্ষিণবঙ্গে দেখতেই পাচ্ছেন তাপমাত্রা বাড়ার হুঁশিয়ারি দিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ সোমবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে কিন্তু বন্ধুরা বুঝতে পারছেন বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আর সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু বৃদ্ধি পেতে পারে। বুঝতেই পারছেন আপাতত কলকাতা আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি কোথাও কোনো জায়গায় কিন্তু পূর্বাভাস নেই। বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গে। তবে বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় কোথাওই। বুঝতেই পারছেন শুষ্ক আবহাওয়ার দাপট বাড়বে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে ক্রমশ ঊর্ধ্বমুখী পারদে গল ধ গর্ম দশা ফিরবে, অর্থাৎ গল ধ গর্ম মানে হচ্ছে ঘামের আশা কিন্তু ফিরাতে চলেছে। দোলের দিন দক্ষিণবঙ্গে কিন্তু রোদ ঝলমলে আকাশ থাকবে, দিনের বেলা যথেষ্ট গরমের ফিল হবে। দোল হোলির সময় কলকাতার সর্বোচ্চ এবং তাপমাত্রা হতে পারে পঁয়ত্রিশ ডিগ্রি, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি গণ্ডি ছাড়িয়ে যেতে পারে। তো চলুন এই পর আমরা দেখে নিই উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে অবশ্য কিন্তু চিত্র অন্যরকম ভিন্ন। তো বন্ধুরা, ভরা মার্চে শীতের আমেজ রয়েছে কিন্তু রাজ্যের উপরে। আবহাওয়া দপ্তর কিন্তু জানাচ্ছে চলতি সপ্তাহে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভিজতে পারে দক্ষিণবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। বুধবার বৃহস্পতিবার কিন্তু হতে পারে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। আপাতত তাপমাত্রার বিশেষ হেরফের কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছে না আবহাওয়া দপ্তর। তো বুঝতেই পারছেন তাপমাত্রা অবশ্যই বাড়বে, এর মধ্যে টানা বৃষ্টি হতে পারে কিন্তু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে। অবশ্যই আপনাদের সাথে অনেকটা আপডেট শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি আপডেট নিয়ে। আজকের মতো এটুকুনি, ধন্যবাদ।